সো হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? সো গাইস, আমি কিন্তু ভিডিও রেকর্ডিং করতে পারি না, কারণ আমি অনেক বেশি ব্যস্ত থাকি, লেখাপড়া সব বাড়ির কাজ সহ অনেক অনেক ব্যস্ততা। আর তার মধ্যে বিশেষ কারণ হচ্ছে যে ভিডিও রেকর্ডিং করতে গেলে আসলে আশেপাশের অনেক ধরনের হচ্ছে সাউন্ড আসে, যেমন গরু, ছাগল, বকরি, তারপরে হাঁস মুরগি, আরও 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 কত অনেক কিছু সাউন্ড। তো যাই হোক ভাই, আমার কি, আমি আজকে সব কিছু সাউন্ড অ্যান্ড আমার ভয়েস স্লিপের সাথে সব কিছু সাউন্ড মিলিয়ে আসলাম ভিডিও করার জন্য, কারণ নতুন একটা Booyah pass আসছে আর Booyah passটা কিন্তু আমার এখন ওপেন করতে হবে। সো দেখা যাক Booyah passে কী আসছে, আমি এখন পর্যন্ত দেখি নাই যে Booyah passটা কেমন আর ড্রেস আপগুলোও কেমন। সো গাইস, এটা হচ্ছে Booyah pass, আর Booyah passের ড্রেস আপটা দেখা যাক। ছেলেটা মোটামুটি ভালোই আছে। এখন আমি মেয়ের ড্রেস আপটা দেখি, কারণ মেয়ের ড্রেস আপটা আমার লাগবে, আমি ভিডিও মেক করার জন্য। ভালোই আছে, খারাপ না। তো আর কি কি আছে আমি দেখি। এখানে কোনো ইমোট দেয়নি, এগুলা কি দিছে ভাই? তো যাই হোক গাইস, Booyah passটা নিতে হবে এই জন্যই নিচ্ছি। তো আমি হচ্ছে এখন Booyah passটা ওপেন করি। Finally Booyah pass open done. Okay, কি কি দিবে প্রথমে? মেয়ে ড্রেস আপ। যাই হোক গাইস, আমি এখন মেয়ে ড্রেস আপটা এই যে পরতেছি, দেখি কেমন লাগে আমাকে। বাহ, অনেক সুন্দর লাগতেছে। আর তোমরা অনেকেই বলতে পারো, মানে তোমরা অনেকেই জানো না যে এই নাকটা আমি কই পেয়েছি। এই নাকটা আসলে আমি পেয়েছি যে মিষ্টি মিষ্টি শপ ছিল, ওখান থেকে আমি নাকটা কিনে দিয়েছি। আমার ভালো লাগছে, তো এই জন্য আমি কিনেছি। তো আজকে আমার ডায়মন্ড ক্লেম করা হয় নাই, সো আজকে ডায়মন্ডটা ক্লেম করি 50। তো দেখো গাইস, আমি কিন্তু অনেক ফকির হয়ে গেছি, কারণ আমার আইডিতে এখন ডায়মন্ড নাই। সো গাইস, ভিডিও শুরুর আগে বলছিলাম যে অনেক ধরনের সাউন্ড, দেখো আশেপাশে কত ধরনের সাউন্ড, মাইক বাজে, ভোটের কত কি ভাই, এইসবের মধ্যে কি ভিডিও করা যায়? তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আর পরবর্তীতে আমি যখন ভিডিও স্লিপ দিব তখন হচ্ছে কোনো আওয়াজই থাকবে না, কারণ এটা আমি দিনের বেলা করছি, এলাকা সব ধরনের আওয়াজই শোনা গেছে। সো ভালো থাকবা সবাই।